Sora, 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 deri o.
Aro dura adi. Hoi sola.
Di sola.
দেখতেই পাচ্ছেন, এগুলা হচ্ছে সাপিলা মাছ। দেখুন, সবগুলা হচ্ছে একদম মোটা মোটা, বড় বড় আর কি, ছোট বলতে একটাও নাই। কারণ এই কারেন্ট জালের মাছ অবশ্যই আপনারা জানেন, এই মাছগুলো হচ্ছে বেছে বেছে ধরা যায় আর কি। এগুলো হচ্ছে সবগুলা বড় বড়। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এখানে কেজি হচ্ছে 120 টাকা করে নিবে আর কি সওদাগরে। আর ওই ওনারা কত বিক্রি করবেন কিন্তু আমরা জানি না। আমাদের এখানে সরকার, এই সরকার, সরি, আমাদের এখানে এই সওদাগরে দেয় হচ্ছে 120 টাকা। আর ওনারা কত বিক্রি করবেন ওইটা ওনাদের ব্যাপার। আর আজকে হচ্ছে আমি আপনাদের আমাদের কাপ্তাই লেকে মাছ ধরার বিষয় দৃশ্য দেখাবো। এখানে হচ্ছে বছরে ওই মনে করেন এক বছরের মধ্যে আর কি ওই 2 হতে 3 দিন, সর্বোচ্চ এক সপ্তাহ আমরা এই সাপিলা মাছ, এই সাপিলা জাল দিয়ে, কারেন্ট জাল দিয়ে আর কি এই সাপিলা মাছগুলো ধরি। আর বাদ বাকি হচ্ছে আর ধরা হবে না, ওগুলা হচ্ছে কিস্তি জাল দিয়ে ধরা হবে। আর যেগুলো থাকবে ওগুলো তো থেকেই যাবে, যা পাওয়া যায় আর কি। তবে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম বাসার বাসার যে মাছগুলো আমরা ধরে নিচ্ছি, এগুলো হচ্ছে একদম বড় বড় মোটা, একটাও ছোটো নাই। সেই জন্য হচ্ছে এখানে 120 টাকা করে সওদাগরে দিচ্ছে আর কি। আর বাদ বাকি ওই যেগুলো ছোটো ছোটো ওগুলা কিন্তু দামে সস্তা, ওগুলা মনে হয় 60 থেকে 70 টাকা দিবে, তার থেকে বেশি দিবে না। সেজন্য হচ্ছে ওগুলা ধরে না, শুধু হচ্ছে আমরা বেছে বেছে এগুলো ধরে নিই। প্রত্যেক বছর হচ্ছে ওই এইখানে মাছ ধরার জন্য এই এক বছরের মধ্যে সর্বোচ্চ দুইবার, এই এক সপ্তাহ দিবে আর কি, এক সপ্তাহের মধ্যে আপনি ধরে নিতে পারবেন। আপনি যা ইচ্ছা তাই ধরে নিতে পারবেন। আর হচ্ছে এখানে যে মাছ ধরবেন, মাছ ধরার পরে হচ্ছে যে মাছগুলো পাবেন আপনি, ওগুলো হচ্ছে দুই ভাগ। মনে করেন আপনি যদি 20 কেজি পান, ওইখান থেকে হচ্ছে এখানের যারা মালিক ওনারা নেবে হচ্ছে এই 10 কেজি, আর আপনার জন্য দিবে হচ্ছে 10 কেজি, সমান সমানভাবে ভাগ করে নেবে আর কি। আর আপনার যদি ইচ্ছা থাকলে আসতে পারেন, আর যদি ইচ্ছা নাও থাকে আপনি না আসলে অসুবিধা নাই, এরকম। আর আমার ভিডিওটা দেখেন, এই মাছ কিভাবে পাওয়া যায়, কিভাবে ধরিবার, কত বড় বড়, কত দামে বিক্রি করা হয়, আমি সবগুলো বলে দিলাম। শুধু এখন ভিডিওর শেষটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ? Na bajewa? Mui ek pij jale yo, ho, kuyo pedung, ja peyong bala.
Mai jale ki dula bangai di.
Ek pij aru.
O ek kota guri badi.
দুনিয়ার মাছ নি দু, তুমি মরতা সিধু।
সাহায্য করো না, বেলক ফলো সাহায্য করো, সাহায্য করো। আদে খুশো না ও, কা সাহায্য করলি।
সেলাবু। নোয়ানো তো নতরা তা পড়ানা বেলে। হয় দিলে দেবা। তুই দে।